হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখতেই পাচ্ছ আমার মায়ের চ্যানেল এটা। আমি কেন ভিডিওটা করছি তোমরা ভাবছো নিশ্চয়ই, কিন্তু ভেবো না কিছু, আজকে থেকে আমাকেই ভিডিওটা করতে হবে। আর আমি ভাবতে পারিনি যে এরকম একটা দিন আসবে আমার জীবনে। আর তোমরা আগের ভিডিও মানে আগে দেখেছো যে আমার কলেজ শুরু হবে আর কি। আমার কলেজ শুরু হতে যে এরকম দুর্ভোগ নামবে আমার জীবনে আমি কোনোদিনও ভাবতে পারিনি। কি বলবো বলো বন্ধুরা, এইরকমই আমার জীবনটা কেটে গেল। এরকম যে বিপদ কোনোদিন হতে পারে আমি তা ভাবতেই পারিনি। দেখো আজকে আমি রান্নাটা করছি, আর আজ থেকে হয়তো আমাকেই রান্না বান্না করে খেতে হবে, সেটা তো তোমরা দেখতেই পারছো। এখন রান্না বান্না আমি করছি, কলেজটা শুরু হবে। আমি ভাবলাম সবাইকার কত ভালো হবে, সবাই কত ভালোভাবে জীবন কাটাবে, কিন্তু আমার জীবনটা যে এইভাবে শুরু হবে আমি ভাবতে পারিনি। কলেজটা শুরু হচ্ছে কয়েকদিনের মধ্যেই, কিন্তু এ কি দুর্ভোগ নামলো আমার জীবনে বলো তো বন্ধুরা। কি বলবো, এইভাবেই আমাকে দিন কাটাতে হবে। আমার মায়ের চ্যানেলটা এখন আমাকেই চালাতে হবে। তোমরা দেখতে পাবে আমি কি করছি না কি। এখন থেকে আমাকেই সমস্ত কিছু করতে হবে, বুঝেছো? আর কেউ নেই করে দেওয়ার মতন, আমাকে আর সাপোর্ট করবে আর কেউ নেই, আমাকেই নিজেই সমস্ত কিছু সামলাতে হবে। এইভাবেই করি। তো কেন এরকম কথা বলছি? আমার মা তো ভিডিও বানাতো, কেন আমার মা বন্ধ করে দিল, আমি কেন চ্যানেলটা চালাচ্ছি, সবই তোমাদেরকে বলবো। একটু শুধু অপেক্ষা করো, তোমরা কেউ তাড়াহুড়ো করো না। এটা একটা মানে কি বলি আমি, একটা বাড়ি বাড়ি ব্যাপার, এটা আমি কিভাবে বলবো আমি সেটা নিজেও জানি না, কিন্তু তোমাদেরকে তো জানাতেই হবে, তাই না বলো? আমার মা ভিডিওটা বানাতো, কেন আমার মা বন্ধ করে দিল, আমি কেন চ্যানেলটা চালাচ্ছি, আমি কেন একা একা রান্না বান্না করছি, এই রকম বলছি, সবই তোমরা জানতে পারবে কিছুদিনের মধ্যেই। শুধু একটু অপেক্ষা করো, আমাকে একটু সময় দাও, আমি সবই জানাবো। এটা একটা বাড়ি বাড়ি ব্যাপার, কিভাবে আমি সবার সামনে একটা সোশ্যাল মিডিয়ায় বলবো আমি তা বুঝতে পারছি না। আমি সবই তোমাদেরকে জানাবো, একটু শুধু তোমরা অপেক্ষা করো। আমি খুবই কষ্ট পাচ্ছি, একটু আমি একটু ইয়ে হয়ে যাই, তারপরে আমি সবটা তোমাদেরকে জানিয়ে দেবো।
একা হাতে এত কি করে সামলাবো, কি করে মানে করবো আমি বুঝতে পারছি না। ঘরের সমস্ত কাজ আছে, তারপরে রান্নার আছে, কিছু তো রান্নাও নেই, আমাকেই রান্না করতে হবে, নাহলে কি খাবো। তারপরে কলেজে যাওয়ার আছে, আবার আমার পড়াতে যাওয়ার আছে, নিজের টিউশনি আছে, এত কিছু কি করে করব আমি ভেবে উঠতে পারছি না। দেখো ডিমটা ভাজলাম, তো তোমরা দেখতেই পেলে আমি ডিমটা ভেজে নিলাম। এবার কি রান্না করব, কারণ আর তো আমি কিছু জানি না, ডিমের একটু ঝোল করব। আর ডিমটা ভাজা হয়েছে, এরপরে কিভাবে ঝোলটা করতে হয় আমি তো জানি না, তো দেখবো আর কি। তোমাদের যদি কারোর জানা থাকে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। আর তোমরা নিশ্চয়ই বারবার একটাই কথা ভাববে যে কেন আমার মা ভিডিওতে আসছে না, কেন আমি ভিডিওটা শুরু করছি, সমস্ত কিছু এরকম কথা বলছি, সবই তোমরা জানতে পারবে। আমাকে একটু সামলে নিতে দাও, তারপর আমি সব তোমাদেরকে আস্তে আস্তে জানাবো, তোমরা কেউ চিন্তা করো না। আর আমাকে একটুখানি জানাও কমেন্টে যে কীভাবে ডিমের ঝোলটা করব, কারণ আমি তো রান্না টান্না করতে পারি না, এমনি একটু ভাজাভুজি চা টা এইসবই করতে পারি, ম্যাগি ট্যাগি। আর কীভাবে রান্না করতে হয় আমি তো জানি না। ডিমটা ভাজলাম, এরপরে কিভাবে ঝোলটা করব সেটা আমি ইউটিউবে একটু সার্চ করি, করে দেখি, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা আমাকে একটু পারলে সাপোর্ট করো, এইটুকুই বলবো, আর আমার কিছু বলার নেই। তোমরা সবই আস্তে আস্তে জানতে পারবে, তাই সঙ্গে থেকো। তো এখানে দেখো বিছানা টিছনা কিছুই গোছানো হয়নি, সমস্ত পড়ে আছে। দেখো ঘরের অবস্থা, দেখো বাইরের ঘরটাও দেখো, সব যেমনকার তেমন পড়ে রয়েছে। কি বলবো আমি আমি জানি না। আর বাপি তো ডিউটি বেরিয়ে গেছে, তোমরা জানোই, ডিউটি চলে গেছে সকাল সকাল। এই সমস্ত কিছু কাজ এখন আমাকে করতে হবে, তারপর আবার আমাকে পড়াতে যাওয়ার আছে, আমার নিজের পড়াশোনা আছে, কিভাবে আমি করব সব কিছু আমি জানি না। দেখো কিভাবে কি করছি না করছি। তো দেখো এখানে ভাত করেছি, ভাতটা কীরকম হয়েছে আমি করেছি নিজে। আর এই যে দুটো তরকারি আছে, এটা বাসি তরকারি মা করে দিয়ে গেছিলো, তো এইটা দিয়ে এখন সকালে খাবারটা খাই, কারণ এখন তো আর কিছুই নেই, তো কী খাবো সকালে, ভাতটা একটু আছে, এই তরকারিগুলো দিয়ে খাই, দেখি তারপরে তোমাদেরকে দেখাবো পরেরটা পরে। বন্ধুরা আমি এখন দোকানে যাচ্ছি, একটু শ্যাম্পু আর পেঁয়াজ আনবো, তারপরে ঘরে গিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো রান্নাঘরের এই অবস্থা, বাসন কোসন সব কিছু পড়ে আছে, এখানে রান্নাটা করলাম, সব রয়েছে। করি আস্তে আস্তে, আমি তো একা একা সব করতে পারছি না, যতটা পারছি তোমাদেরকে দেখাবো। দেখো এখানে সব বিছানা গুছিয়ে নিয়েছি, আর রান্নাঘরেও কাজ করে দিয়েছি। এখন এই যে ঘর মুছবো আমি।
তো দেখো এখন দুপুর হয়ে গেছে, খেতে বসবো। আর এই যে ডিমের ঝোলটা এইভাবে করেছি, কেমনি করে করতে পেরেছি জানি না, এরকমই করেছি। আর ভাত নিয়েছি। আর তোমরা হয়তো অনেকেই বলবে যে দুটো ডিম ছিল, এখন একটা ডিম আছে। তো বাপি এসেছিলো খেতে, বাপি তো ডিউটি বেরিয়ে গেছে, ওনার তো কোনো ঠিক নেই কখন আসবে কখন কি ব্যাপার, ওই জন্য এসেছিলো একটু আগেই, খেয়ে চলে গেছে। আর আমি এখন খেতে বসবো। আর ঘরের সমস্ত কাজ আমি করে নিয়েছি, আর পুজো টুজোও দিয়ে নিয়েছি। তো চলো দেখো আমি এবার খাই। বন্ধুরা এখন চা করব, বাপি এসেছে ডিউটি থেকে, তাই চাটা করি। ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর একটু আমার পাশে থেকো, ব্যাস এইটুকুই বলতে চাই।